এই মুহূর্তের পাওয়া আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। কেমন থাকবে আগামী 3 দিন পশ্চিমবঙ্গ বাংলাদেশের আবহাওয়া? হাঁসফাঁস গরমে নাজেহাল দক্ষিণবঙ্গ। মার্চের শেষে কয়েকটি জেলায় তাপপ্রবাহের পরিস্থিতি তৈরি হয়েছিল, এখনও গরম কমেনি। এই আবহে এবার বৃষ্টির পূর্বাভাস দিল আবহাওয়া দপ্তর। বুধবার থেকে টানা 5 দিন দক্ষিণবঙ্গের জেলায় জেলায় বজ্র বিদ্যুৎ সহ বর্ষণের সম্ভাবনা রয়েছেই বলে জানিয়েছে হাওয়া অফিস। ধেয়ে আসছে প্রবল বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি, সঙ্গে দমকা ঝড়ো হাওয়া। চৈত্রের গরমে হাঁসফাঁস করছে বাংলা। দক্ষিণবঙ্গে তাপমাত্রা ঊর্ধ্বমুখী। এই পরিস্থিতিতে খানিকটা স্বস্তির বার্তা দিল হাওয়া অফিস। কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বজ্র বিদ্যুৎ সহ বর্ষণের সম্ভাবনা রয়েছে। সেই সঙ্গেই দশর হতে পারে দমকা হাওয়া। এর ফলে তীব্র গরম থেকে সাময়িক স্বস্তি মিলতে পারে। হাওয়া অফিস সূত্রে জানা যাচ্ছে, বুধবার থেকে রবিবার অবধি একটানা দক্ষিণবঙ্গে নানান জেলায় বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বুধবার পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুরের দু একটি অংশে হালকা বৃষ্টি হতে পারে। এর পরের দিন এই তিন জেলার পাশাপাশি পশ্চিম বর্ধমান ও বাঁকুড়াতেও বিক্ষিপ্তভাবে বর্ষণের সম্ভাবনা রয়েছে। শুক্রবার দক্ষিণবঙ্গের প্রত্যেকটি জেলায় বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। কোথাও কোথাও আবার বৃষ্টির সঙ্গে 30 থেকে 40 কিমি বেগে ঝড়ো হাওয়া বইতে পারে। এরপর সপ্তাহান্তে তথা শনি ও রবিবার উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রামের কিছু অংশে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, আজ থেকে 6 এপ্রিল অবধি কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে শুষ্ক আবহাওয়া থাকবে। উত্তরবঙ্গের জেলাগুলিতেও আগামী 6 তারিখ অবধি বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, অর্থাৎ সেখানে শুষ্ক আবহাওয়া থাকবে। তবে স্বস্তির বৃষ্টির পূর্বাভাস দিলেও আবহাওয়া দপ্তর জানিয়েছে, গাঙ্গেয় পশ্চিমবঙ্গের জেলাগুলির তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস করে বৃদ্ধি পেতে পারে। উত্তরবঙ্গের 5টি জেলার তাপমাত্রাও এক ধাক্কায় 3 থেকে 4 ডিগ্রি করে বাড়তে পারে বলে জানিয়েছে হাওয়া অফিস। বৈশাখ এখনও শুরু হয়নি, খাতা কলমে এখনও বসন্তকাল, তাতে হাঁসফাঁস গরমে কষ্ট পাচ্ছে দক্ষিণবঙ্গবাসী। প্রখর রোদ, ভ্যাবসা গরমে মানুষের নাজেহাল দশা। এই আবহে স্বস্তির বৃষ্টির পূর্বাভাস দিল আবহাওয়া দপ্তর। একটানা বৃষ্টির ফলে তীব্র গরম থেকে সাময়িক স্বস্তি মিলবেই বলে মনে করা হচ্ছে। এই এপ্রিল মাসের শুরুতেই বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে বৃষ্টি ও ঝড়ের সম্ভাবনা রয়েছে। সিলেট অঞ্চলে এপ্রিল মাসে বজ্র বিদ্যুৎ বৃষ্টি ও ঝড়ের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে এপ্রিলের শুরু থেকেই বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। চট্টগ্রাম অঞ্চলে এপ্রিলের মাঝামাঝি থেকে শেষের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে 12 এপ্রিল থেকে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে।
বরিশাল অঞ্চলে এপ্রিলের দ্বিতীয় সপ্তাহে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। 6 এপ্রিল থেকে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। খুলনা অঞ্চলে এপ্রিলের মাঝামাঝি থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। 11ই এপ্রিল থেকে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। রাজশাহী অঞ্চলে এপ্রিলের দ্বিতীয় সপ্তাহে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। 11ই এপ্রিল থেকে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। রংপুর অঞ্চলে এপ্রিলের দ্বিতীয় সপ্তাহে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। 9 এপ্রিল থেকে বজ্র বিদ্যুৎ সহ ঝড় হতে পারে। ঢাকা ও আশেপাশের এলাকায় এপ্রিলের প্রথম সপ্তাহে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আবহাওয়া অধিদপ্তরের পূর্বাভাস অনুযায়ী 8 ও 9 এপ্রিল নাগাদ বৃষ্টি হতে পারে, যা তাপমাত্রা কমতে সাহায্য করবে। এপ্রিল মাসে বঙ্গোপসাগর থেকে একটি বা দুটি লঘুচাপ সৃষ্টি হতে পারে, যার মধ্যে একটি নিম্নচাপ ঘূর্ণিঝড়ে রূপ নিতে পারে। এছাড়াও 1 থেকে 2টি কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে।